মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের কালো মেঘ দিন দিন যেন আরও হচ্ছে ঘনীভূত। কিন্তু ঠিক এই সময়ে ভেসে এলো এক চমকপ্রদ ঘোষণা। ওভাল অফিস থেকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জানান, মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই চূড়ান্ত সমাধান হয়ে যাবে গাজা যুদ্ধের। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, যেন পৃথিবী শিগগিরই হতে চলেছে এক বড় পরিবর্তনের সাক্ষী। ট্রাম্প সাংবাদিকদের বলেন, সবাই এখন গাজা সিটির কথাই বলছে, আলোচনার ঝড় থামছে না, কিন্তু শেষ পর্যন্ত এই সংঘাত মীমাংসা হবেই, আর তা দ্রুতই হওয়া উচিত। তার কথাগুলোতে বোঝা যাচ্ছিল একদিকে যুদ্ধের ধ্বংসস্তূপ, অন্যদিকে কূটনৈতিক দর কষাকষি, দুই মিলিয়ে হয়তো এগিয়ে আসছে শেষ অধ্যায়। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এ তথ্য। ট্রাম্প জানান, যুদ্ধ থামাতে চলছে ব্যাপক কূটনৈতিক প্রচেষ্টা। তিনি ইঙ্গিত দেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগই এখন এই আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি বলেন, বিবি Netanyahu র সঙ্গে নিয়মিত কথোপকথন চলছে, আর একসাথে তারা ইরানের পারমাণবিক হুমকি প্রতিহত করতে সফল হয়েছেন। তবুও ট্রাম্প স্পষ্ট করে দিলেন, 2023 সালের 7 অক্টোবরের ভয়াল দিনটি কেউ ভুলবেন না। সেদিন হামাসের আকস্মিক হামলায় কেঁপে উঠেছিল ইসরায়েল। তার মতে যুদ্ধ থামানো জরুরি, তবে সেই স্মৃতি ইতিহাসের পাতায় রয়ে যাবে চিরকাল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই যুদ্ধের আড়ালে লুকিয়ে আছে মানবিক বিপর্যয়। গাজার রাস্তায় ক্ষুধার্ত মানুষের জন্য যুক্তরাষ্ট্র নাকি পাঠাচ্ছে বিপুল পরিমাণ খাদ্য। ট্রাম্প বলেন, তারা অনেক মানুষকে খাওয়াচ্ছেন, কিন্তু এত বিপুল জনসংখ্যাকে সহায়তা করাও বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তার পাশে দাঁড়িয়ে থাকা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, তাদের লক্ষ্য যুদ্ধের ইতি টানা, তবে এমনভাবে শেষ করতে হবে যাতে হামাস আর গাজা শাসন করতে না পারে। এদিকে দক্ষিণ গাজার নাসের হাসপাতালে ইসরায়েলের বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত 20 জন। নিহতদের মধ্যে ছিলেন 5 জন সাংবাদিকও। ঘটনার পর Netanyahu বলেন, এটি ছিল দুর্ভাগ্যজনক ভুল, যার জন্য গভীর দুঃখ প্রকাশ করেছে ইসরায়েল। তিনি আবারও জোর দিয়ে বলেন, তাদের আসল যুদ্ধ হামাস সন্ত্রাসীদের সঙ্গে, আর উদ্দেশ্য হল হামাসকে পরাজিত করা ও বন্দীদের মুক্ত করা। সেনাবাহিনী ইতিমধ্যে শুরু করেছে তদন্ত। একদিকে ট্রাম্পের আশ্বাস, অন্যদিকে রক্তে ভেজা হাসপাতালের করিডোর। গাজার ভবিষ্যৎ কোন পথে যাবে তা এখনও অনিশ্চিত। Howlader Shamim, RTV.